আমরা চাই এটি এনশিওর করতে যে শিক্ষার্থীদের হাতে যেন গবেষণা বাজেট যায়, রিসার্চ করার ক্ষেত্রে, থিসিস করার ক্ষেত্রে যেন সিজিপিএ কে কোনো মানদণ্ড হিসেবে ধরা না হয়। মোট কথা, আমরা এখানে আধুনিকায়নের জন্য যা কিছু করণীয় তার প্রত্যেকটি জিনিসই আমাদের ইশতেহারে।
এখনকার যে জেনারেশন, আমরা বলছি যে জেনজি, এই জেনজি জেনারেশনে শিক্ষার্থীরা ক্যাম্পাসে এখন বড় একটা সংখ্যায় রয়েছে তারা এই অবস্থা এই সময়। তো আসলে তাদের যে আগ্রহের জায়গা, ধরেন প্রযুক্তি বা গবেষণা বা ক্যারিয়ার নিয়ে তারা বেশ ওরিয়েন্টেড। তো আপনাদের আসলে যে ইশতেহার দেওয়া হয়েছে সেখানে ও তাদের প্রতিফলনটা কতটুকু হয়েছে, তাদের প্রত্যাশার প্রতিফলন?
আমরা বলেছি যে আমাদের এখানে যে গবেষণা বাজেট, সেই গবেষণা বাজেট হচ্ছে বিশ্ববিদ্যালয়ের মূল বাজেটের 2%। আমরা এই বাজেটটিকে বিশ্ববিদ্যালয়ের বাজেটের 10% করতে চাই এবং বাজেটের এখন যে অ্যালোকেশন, সেই অ্যালোকেশনে যারা শিক্ষক মূলত গবেষণার ক্ষেত্রে তারাই রিসোর্সটি পান, যারা গবেষণাকারী শিক্ষার্থী তারা সেটি পান না। সো আমরা চাই এটি এনশিওর করতে যে শিক্ষার্থীদের হাতে যেন গবেষণা বাজেট যায়। আমরা আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলেছি, সেটি হচ্ছে রিসার্চ করার ক্ষেত্রে, থিসিস করার ক্ষেত্রে যেন সিজিপিএ কে কোনো মানদণ্ড হিসেবে ধরা না হয়। কারণ অনেক ক্ষেত্রে মানে আপনার এখানকার যে সেমিস্টার সিস্টেম, সেই সেমিস্টার সিস্টেমের রেগুলারিটির জায়গায় না থাকার কারণে একজন শিক্ষার্থীর হয়তো সিজি হাই না হলেও হতে পারে যে তিনি রিসার্চার হিসেবে খুবই ভালো হবেন, কাজে সেখানে সিজিপিএর যে বাধাটি, সেই সিজিপিএর বাধাটি না রাখা। আমরা এখানে বলেছি যে আমাদের যে আপনার লাইব্রেরি আছে, লাইব্রেরি 24 ঘন্টা খোলা রাখা, লাইব্রেরির কলেবর বৃদ্ধি করার কথা। আমরা বলেছি যেটি এখানকার স্টুডেন্টদের একটা বড় ক্রাইসিস, যে এখানকার রেজিস্টার বিল্ডিংয়ের ক্রাইসিস। আমরা বলেছি একটা ক্যাম্পাস ইআরপি সিস্টেমের মধ্য দিয়ে সেটিকে সম্পূর্ণ পরিমাণে ডিজিটালাইজ করা, যাতে একজন শিক্ষার্থী যেই ট্রমাটার মধ্য দিয়ে যান যে একটি টাকা জমা দেওয়ার জন্য তাকে একবার ব্যাংক, একবার রেজিস্টার বিল্ডিং, একবার তার ডিপার্টমেন্ট দৌড়াদৌড়িটি করতে হয়, সে দৌড়াদৌড়িটি যেন বন্ধ হয়। মোট কথা, আমরা এখানে আধুনিকায়নের জন্য যা কিছু করণীয় তার প্রত্যেকটি জিনিসই আমাদের ইশতেহারে একটা সব।